কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের ভেতরে ঢুকে নিরাপত্তারক্ষীদের মাথায় পিস্তল ধরেন ডাকাতরা, জিম্মি করেন সবাইকে। এ অবস্থায় বেঁচে ফেরা নিয়ে শঙ্কায় ছিলেন গ্রাহকরা। এমন আতঙ্ক নিয়েই ওই ব্যাংকের ভেতরে ছিলেন স্থানীয় ঠিকাদার মোহাম্মদ বাবুল।
আমরা টাকাটা জমা দিছি, আমি টাকা জমা দিতে গেছি, টাকাটা জমা দিছি কেশিয়ারের কাছে, কেশিয়ারের টাকাটা গুনতে আছে, ওই মুহূর্তে ওরা উঠছে। ওঠার পরে উঠতে একটা তালা নিয়ে উঠছে, গেটে তালা লাগাই দিছে। আর দুজন হইলে ওই যে সিকিউরিটি গার্ড ছিল, ওরে পিস্তল দিয়ে ই করছে, আতঙ্ক এটা বসাই রাখছে। বসাই রাখার পরে পরে বলছে যে কেউ কোনো সাইনেল কোনো ই করবেন না, কোনো শব্দ করবেন না, সব এক জায়গায় আসেন। পরে সব এক জায়গায় নিচে নিয়ে বসাইছে। বসানোর পরে সবার মোবাইল নিয়ে গেছে, ওরা মোবাইল নিয়ে গেছে, যার মোবাইলে রিং হয় ওরা নিয়ে রিসিভ করে। পরে বসাইয়া ওরা টাকা দুইজনে পিস্তল দিয়া দুই সাইডে ধরছে, আর একজনের টাকাগুলা তিনটা ব্যাগে ভরছে। ভরে তো বাইরে আছে যে পাবলিক পড়ে গেছে, বাইরে যেতে পারে না। সবাই মনে করছে যে এখানে তো গোলাগুলি হইলে কেউ মারা যাবে, কেউ অ্যাক্সিডেন্ট হবে। ওরা একটাই বলছে যে টাকা যাবে সরকারের, জান যাবে আপনি কোনো, যদি কোনো রকম চালাকি করেন। সবাই তো একটা আতঙ্কের ভিতরে ছিল। অস্ত্র যেহেতু এখন শুনি যে নকল, আগে যদি নকল জানলে তো আর এইটা ভয় পাইতাম না। দুইটা চাক্কু ছিল, দুইটা চাক্কু, আর ওখানে উঠে একটা ওই এরা যে সিগারেট খাওয়ার ই ফালায় না, ওটার ভিতরে একটা মোবাইল ঢুকাইয়া একটা ই বানাইছে, ওই বোম সিস্টেম বানাইছে, যে ওই বোনে এটার ভিতরে নাম্বার আছে, ওই নাম্বারটা নিচে যে এই নাম্বার আমরা কল দিলে এটা বাস্ট হয়ে যাবে। অনেকে তো কলেমাও পড়ছে যে এই শেষ। তারপরে আবার যে ব্যাংকের স্টাফ ছিল অনেক কান্নাকাটি করছে মহিলা, পরে ব্যাগে থেকে 1 লাখ টাকা বাইর করিয়া লাস্টে দিছে যে আমি আতঙ্ক হয়েছেন বেশি, 1 লাখ টাকা আমরা আমাকে তরফ থেকে দিয়ে গেলাম। এইটা ব্যাংকের স্টাফের বলছে যে আমরা এটা কোনো দাবি করবেন না, টাকাটা আমরা দিলাম। আরে ওরা তো মোবাইল দে না, মোবাইল নিয়ে গেছে। যে আমার শুধু আমার মোবাইলটা ওই যে ওরা নেওয়া ধরছে, আমি সাইলেন্ট করে আমার পকেটে রাখছি, এটা আমার নেতা, কিন্তু ফোন আসতে আছে, কিন্তু কোনোভাবে আমরা কথা বলতেন, যে ফোন আসে ওরা নিয়ে রিসিভ করে।
আপনাদের কাউকে নির্যাতন, মারধর কোনো?
না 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 না, এরকম কোনো কিছু বলে নাই। আরো শুধু ওই যে নাস্তা, এরা নাস্তা চাইছে, এরা কোক নিছে, ও কেক কোক ওরা ওই গ্লাসে করে ডালিলে আমগরি খাওয়াইছে, ওরা শুধু ওই সিগারেট খাইছে।
এই 16 বছরের বাচ্চারা সিগারেট খেয়েছে, কি কি করেছে একটু যদি পুরো
হ্যাঁ, ওরা উইঠা ওই যে টাকাটা ঢুকাইছে, আর ওই যে সাইডে ওই যে আমি সিসি ক্যামেরার ওইটি ছুটাইছে, তারপর গ্রিল ছুটানোর চেষ্টা করছিল, পিছন দিয়ে গ্রিল ছুটানোর চেষ্টা করে বাইরে চেষ্টা করছিল। তারপর দেখা যায় কোনো দিকে আবার একদার স্টাফের কাছে জিজ্ঞাসা করছে যে আমি কি পিছনে কোনো রাস্তা আছে কিনা, বলছে যে না পিছনে কোনো রাস্তা নেই, একটাই রাস্তা। ওরা অনেক চেষ্টা করছে বাইরানের, কিন্তু লাস্টে সেনাবাহিনী হওয়ার পরে ওরা দম দিছে। এর আগে পুরা চাঙ্গা ছিল।
মানে পুলিশ আর এই যে পাবলিক আসার আগে ওরা চাঙ্গা ছিল, যে সেনাবাহিনী আসছে একটু ওরা কান ব্যাগ বুক নিচে রাখছে।
একটা বাচ্চা নাকি ছিল সাথে আপনাদের?
একটা বাচ্চা ছিল।
আচ্ছা, ওইখানে কতজন লোক ছিল, কে কে ছিল একটু বলবেন ডিটেলসটা, যেহেতু একত্রিত করেছিল আপনাদের, কিভাবে ফ্লোরে শোয়াই দিছিল না বসাইছিল কি?
আমরা জি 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 ফ্লোরে মাথা সবাই নিচে দিয়েছে, যে নামাজ পড়ে সেজদা দেয় ওইভাবে দিয়া ওরা ওই টাকাটা ঢুকাইছে। দুইজন দুই সাইডে পিস্তল নিয়েছিল।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছিলাম মোট 18 জন। আর তার 18 জনের ভিতরে একজন ছিল ভিতরে ওই যে কন্ট্রোল রুমে ঢুইকা যে ম্যানেজারের সহযোগিতা করছে।
বাবু বাবু।
জি জি জি। আর 17 জন ছিলাম আমরা ফ্লোরে।